সময় আমি কখনোই দিতে পারি নাই। তা আজকে একটা সুযোগ পেলাম, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি রিপোর্টার্স ইউনিটির, বিশেষ করে স্বপন ভাইকে এবং খালেদ সাহেবকে। শাহিন আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছোট ভাই, স্নেহধন্য, সে সবসময় কাজের বাইরেও তার সঙ্গে আমার একটা যোগাযোগ আছে। আপনারা দেখেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে রাষ্ট্র মেরামতের 31 দফা দিয়েছে এবং এই 31 দফার মাধ্যমে আমরা সংস্কার করতে চাই এবং এই রাষ্ট্রকে সংস্কার না করলে যে চলবে না, এই উপলব্ধি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলগতভাবে নিয়েছে। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে 2022 সনে লন্ডনে বিএনপির একটা আলোচনা সভায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধান অতিথি ছিলেন, আমিও ওই মঞ্চে বিশেষ অতিথি হিসাবে ছিলাম। সেখানেই কিন্তু উনি প্রথম উচ্চারণ করেছিলেন, জাতীয় সরকার করব, বিএনপি একা ক্ষমতায় যেতে চায় না, এই রাষ্ট্রকে জনগণের জন্য প্রয়োজন করতে গেলে পরে এটাকে মেরামত করতে হবে, সংস্কার করতে হবে। আমরা এই পার্লামেন্টকে জবাবদিহিতার মধ্যে আনতে চাই, পার্লামেন্ট যাতে মেজরিটি প্র্যাকটিস করতে না পারে। In the name of parliament rule of majority আমরা চাই না। এই জন্য লোয়ার হাউসকে জবাবদিহিতার মধ্যে আনার জন্য আমরা আপার হাউস করতে চাই। আমরা এইভাবে কিন্তু কনস্টিটিউশনের জায়গাগুলিতে যে পরিবর্তন, সেই পরিবর্তনটা করতে চাই। আমরা মনে করি যে সামগ্রিকভাবে প্রতিষ্ঠান এবং সামাজিক স্তরে এবং রাজনৈতিক স্তরে এই মেরামতগুলি, এই সংস্কারগুলি যদি আমরা করতে পারি, তাহলে ধীরে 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 জনগণের কাছে প্রতিনিয়ত জবাবদিহিতার মধ্যে থাকতে হবে এমন একটা ক্ষমতার কাঠামো চর্চা আমরা করতে পারব। সেটাই আমরা 31 দফাতে উচ্চারণ করেছি এবং এটা কেবল শুরু এবং এই প্রক্রিয়াটা চলমান। যদি সে গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি নিয়ে জন্ম নেয়, সেই বিবেচনায় এই জুলাই অভ্যুত্থানের পরে যে রাজনৈতিক দলের আগমনের বার্তা আমরা পাচ্ছি, তারা যেহেতু ফেসিবাদ বিরোধী চিন্তার কথা বলছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমাদের দল ইতিমধ্যেই স্বাগত জানিয়েছে। জামায়াত ইসলামী বাংলাদেশের সঙ্গে বিএনপির বা আওয়ামী লীগের সম্পর্ক দেশের বিগত রাজনীতির আঁকে বাঁকে মোড়ে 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 বিভিন্ন সময় পরিবর্তন ঘটেছে। এমনকি 1996 সনে আপনারা জানেন যে বিএনপিকে ক্ষমতা থেকে নামানোর জন্য আওয়ামী লীগ, জামাত একসঙ্গে আন্দোলন করেছিল। আবার আমরা গত ফেসিবাদ বিরোধী আন্দোলনে জামাত সহ সকল দলকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ করেছি ফেসিবাদ বিরোধিতার জন্য। এই মুহূর্তে বাংলাদেশে ফেসিবাদ মুক্ত একটা পরিবেশ তৈরি হয়েছে। আগামীতে জরুরি সংস্কার সম্পন্ন করে একটা জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনের প্রেক্ষিতে জামাত জামাতের রাজনীতি করে, আমরা আমাদের রাজনীতি করি। জামাতের পক্ষ থেকে যেহেতু ইতিমধ্যেই দু একজন নেতা বলেছেন যে সংস্কারের আগে নির্বাচন হবে না, সেই প্রশ্নে আমাদের বিএনপির দু একজন নেতা তার পাল্টা আমাদের যুক্তিটা বলেছেন যে আমরা মনে করি জনগণের অংশগ্রহণে একটি অবাধ নির্বাচন নিশ্চিত করার জন্য যে অনিবার্য সংস্কার দরকার তা অবশ্যই করতে হবে।
জনগণের অংশগ্রহণটা নিশ্চিত হওয়ার সাথে সাথে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিরাই বাকি সংস্কার করবে। ফলে সংস্কারকে আমরা দুই ভাগে ভাগ করেছি, কিন্তু জামাত এই ক্ষেত্রে অস্পষ্টভাবে সংস্কারের কথা এমনভাবে বলে যাতে শেখ হাসিনা উন্নয়নের নামে যেমন নির্বাচনকে বিলম্বিত করেছে, তেমনি সংস্কারের নামেও জনগণকে ঘুম পড়িয়ে রাখার একটা প্রবণতা কাজ করতে পারে বলে আমাদের অনুমান। এটা আমাদের কেবলমাত্রই একটি গণতান্ত্রিক বিতর্ক, এটা কোনো শত্রুতা না। যেই জনগণ স্থানীয় নির্বাচনে ভোট দেবেন, তিনি যেই ভোট ক্ষমতার বলে ভোট দেবেন, সেই ক্ষমতার বলেই কিন্তু তিনি জাতীয় নির্বাচনে ভোট দিবেন। ফলে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু তার ম্যান্ডেটপ্রাপ্ত সরকার না, অতএব তার ভোটাধিকার প্রথমে সে আগে সরকারের ক্ষেত্রেই ব্যবহার করবেন, এটাই তো নীতি। এরপরে তার নির্বাচিত সরকার তার জন্য স্থানীয় সরকার নির্বাচনের ব্যবস্থা করবে, অথবা আরও অনেক দায় দায়িত্ব জনগণের জন্য তারা পালন করবে। কিন্তু জনগণের সরকার আগে জনগণ তৈরি করে নেবে, কিন্তু তার আগে তার নিজের ক্ষমতাকে আমি স্থগিত রেখে তার কাছ থেকে যদি অন্য কিছু আদায় করার চেষ্টা করি, তাতে নীতির ঘাটতি থাকে। ডেভিল মানে তো ডেভিল, ডেভিল শব্দের প্রধান থাকতে হবে। এই প্রসঙ্গে কথা বলার জন্যই আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে আইন প্রয়োগকারী সংস্থাকে যেহেতু দীর্ঘদিন পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিবাদ, তারা যেহেতু এটাকে একটা দলীয় হাতিয়ারে ব্যবহার করেছে, ফলে অপরাধী ধরার যে একটা শাশ্বত দায়িত্ব আইন প্রয়োগকারী সংস্থার ছিল, তা তারা ভুলে গিয়েছে। ফলে পুলিশের ইউনিফর্ম এখনো পর্যন্ত মানুষের কাছে আবার তার নতুন শ্রদ্ধা এবং জায়গায় ফিরে আসতে পারে নাই। পুলিশের পেশাদারিত্বকে ফিরিয়ে আনা যায় নাই। আমি নিজে যেহেতু দীর্ঘদিন রাজনীতির কর্মী থাকার কারণে জনপ্রতিনিধি ছিলাম, পুরনো জনপ্রতিনিধি হিসেবে গতকালকেও আমি আমার থানার ইন্সপেক্টর সাহেব এবং সব সাব ইন্সপেক্টরদেরকে নিয়ে তাদেরকে আমি উৎসাহ দিয়েছি যে আপনাদেরকে আরও বেশি শক্তিশালী হতে হবে, কারণ পুলিশের ক্ষমতা যত বাড়বে, পুলিশের প্রতি জনগণের আস্থা যত বাড়বে, ততই কিন্তু সমাজে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, প্রয়োগ করার দায়িত্ব রাজনীতিবিদদের না, এমনকি নির্বাচিত সরকার এই কাজটা করবে না, তারা কেবলমাত্র নীতি নির্ধারণ করবে। অতএব সমস্যাটা কিন্তু হচ্ছে যে ডেভিল খুঁজে বের করার কাজটা যিনি করবেন, তিনি কি ভালো করে জানেন যে তার এই কাজটা আছে, অথবা এই কাজটা করার জন্য তাকে যে চার্টার দিতে হবে, তাকে যে টার্মস অফ রেফারেন্স দিতে হবে, এই কাজটা না করলে পরে তাকে যে জবাবদিহিতার মধ্যে পড়তে হবে, অথবা এই কাজটা করতে গিয়ে সে যদি কোনো অন্যায় অপরাধে জড়িয়ে পড়ে, তার জন্য তার যে বিভাগীয় আন্তঃতদন্তের মধ্যে পড়তে হবে, আমরা প্রতিষ্ঠান আকারে এই কাজগুলিকে আর দাঁড় করতে পারিনি, কারণ এই প্রতিষ্ঠানটা একটা দলীয় প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে এবং সঙ্গত কারণেই আমাদের দেশের বিভিন্ন ছাত্রলীগ, যুবলীগ এই পরিচয়গুলিতে গত 15 বছরে এমনভাবে পুলিশের বা আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে দখল করে ফেলেছে, যে কারণেই কিন্তু মাত্র 5-10 দিনে আপনি দেখেন কত হাজার লোক মারা গেল। কি অমানবিক হত্যাকাণ্ড ক্ষমতায় থাকার জন্য হেলিকপ্টার থেকে গুলি করছে। হাসিনা নির্দেশ দিতে পারে, কিন্তু গুলি যে করেছে সেটা একজন বেতনভুক্ত কর্মচারী, যে পুলিশ গুলি করেছে সেটা একজন বেতনভুক্ত কর্মচারী।
তাহলে এই যে হুকুম দিলেই অ্যালসেশিয়ান ডগের দায়িত্ব পালন করতে হবে, তাহলে একজন রেভিনিউ প্রাপ্ত একজন সরকারের রিক্রুটমেন্টকে এই ধরনের একটা পাশবিক মনোজগতে নেয়ার একটা প্রক্রিয়া তো ছিল। অথচ ব্যাপারটা তো হওয়া উচিত ছিল উল্টা, যে আমি